আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে ও মায় আমার প্রাণে বাসি সোনার বা ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা তোর আমের বনে ঘানে পাগল করে গ্রানে তোর ভরা খেতে কি দেখেছি আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কিশোবাকি ছায়া গো স্নেহ কি মায়া গো কি আচল বিছায়েছ বটের মুলে নদীর কূলে কুলে মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরি হায় রে মুখের বাণী আমার কানে লাগে গে সুধার মতো মাতুর বদন খানি মলিন হলে আমি নযন ওমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা আমি তোমা ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি